এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা করা।
আমাদের একজনকে, আমাদের একজন প্রতিনিধিকে প্রতিনিধিকে ঢাবি আন্ডা মারা মেরেছে। এরা কি যারাই বসবে তারাই আমাদের সাথে জুলুম করবে?
মধুর ক্যান্টিনে যে পরিস্থিতিটা লক্ষ্য করতে পেরেছেন সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। আমরা মনে করছি যে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন।
বিভিন্ন জায়গায় সমন্বয়কদের যে রকম অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছেন, এই সমস্ত অ্যাক্টিভিটিস দেখে সমন্বয়কদের যে নতুন দলটা আসতে যাচ্ছে, এই দলটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে জনগণের মধ্যে অনেক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু প্রতিবেদন দেখাতে যাচ্ছি যে প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে সমন্বয়কদেরকে মানুষ কিছুদিন আগে অনেক বেশি সম্মান করতো, অনেক বেশি কথা বলতো, সেই সমন্বয়কদেরকে বর্তমান সময় কি করা হচ্ছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখে নেব। এই ভিডিও ফুটেজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। সো দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
ঠিক আছে, আমরা মধুর ক্যান্টিনে গেলাম। মধুর ক্যান্টিনে গিয়ে দেখতে পারলাম তারা প্রাইভেট কি সেরকম করে মূল্যায়নই করছে না। আমরা সেটা নিয়ে প্রশ্ন তুললাম। আমরা প্রশ্ন কেন তুললাম? সেই কারণে আমি নিজে সাক্ষী, এই কোনোই দিয়ে একটা ভাইয়া ঢাবিরই একজন আমাকে কোনোই দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, কেমন আপনারা আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। আঠারো তারিখ থেকে যদি আমরা না থাকতাম আপনাদের কখনো এই আন্দোলন সফল হতো না। এই আন্দোলন আমরা সফল করেছি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার, কিন্তু এই আন্দোলনে আমরা যে পরিমাণে ভূমিকা পালন করেছি আপনারা সেটাকে এখন চূড়ায় ফেলে দিয়েছেন। এবং আজকে যেভাবে আমি বলতে চাই, আজকের এই ঘটনাকে ঢাবি আজকে আমাদের প্রাইভেটের বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে যেভাবে মেরেছে, যেভাবে আমার বুকে ঘুষি দিয়েছে, আমাকে পালানো হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই আপনাদের এই আপনাদের যে ছাত্র সংসদ সংসদটা গঠন করলেন, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি।
কমিটি বাদ,
আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না, এবং আমরা ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করছি। আপনারা আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিট্রে করেন, আমার বুকে আপনি গুলি, আমার বুকে আপনি ঘুষি দেন, আমাকে আপনি পাড়ান, কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আছেন? আমাদের প্রাইভেটের রক্তের উপর দাঁড়িয়ে। আপনারা যে স্লোগান দেন যে আমরা আমাদের কারণে আপনারা এত কিছু পেয়ে, আপনারা যে কিছুদিন আগে সার্জিস ভাইকে দেখলাম সুন্দর করে বলল প্রাইভেটের ভূমিকা না হলে তারা পারতই না, তাহলে কেন আজকে আমাদেরকে এভাবে মারা হলো? আমাদেরকে এভাবে কেন হামলা করলেন? আমরা কি দোষ করেছিলাম?
জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কেমন ছিল? তারা আজকে একটা ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে, প্রাইভেট চেয়েছিল যে তাদের সাথে কলাপ করে যাতে নতুন একটি ছাত্র সংগঠনে তাদের অবস্থান থাকে। কারণ আমরা দেখতে পেরেছি আমরা দেখতে পেরেছি এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রাইভেট থেকে কতটুকু স্পেস দিয়েছে এটা আপনারা ভালো করেই জানেন। প্রাইভেটকে তারা গায়েব করে দিয়েছে। এখন নতুন ছাত্র সংগঠনে আমাদের স্পেস তারা দিচ্ছিল না। এখন পর্যন্ত সম্মিলিত শুধু শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক করছিল।
আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে যে অল্প পানির মাছ যদি বেশি পানিতে পড়ে তাহলে প্রথমে লটপটাইয়া আওলাই ফেলে। এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই নিয়া যে বক্তব্য দিয়া বাংলাদেশের জনগণকে নিয়ে এই ছাত্র অভ্যুত্থান ঘটাইছে, সেই অভ্যুত্থানের পর নিজেরাই আরেক শেখ হাসিনা তারা নিজেরাই এখন হয়ে গেছে। সবকিছু ঢাবি। শেখ হাসিনা যেমন বলতো সবকিছু গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এখানে সবকিছু ঢাবি। এখন আমি যখন নিউজ করছি চরম কিলাকিলি মারামারি ভাই, একজন আরেকজনের দাঁত দুধ থাপড়াইয়া ফেলাই দিচ্ছে। কারা? <laughs> আমাদের নতুন ছাত্রদের যেই সংগঠন আসতে যাচ্ছে, চিন্তা করেন। ওই যে একটু আগে রাফির একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করছিলাম যে রাফি বলছিল যে সবকিছু ঢাবি ভিত্তিক হওয়া যাবে না, কিন্তু কোথাও না কোথাও নাহিদ সার্জিস এই পোলাপাইনগুলা নিজেরা বন্ধু বান্ধব সার্কেলের ছোট ভাই ভাই ব্রাদার ছাড়া প্রাইভেট বেসরকারি যে বিশ্ববিদ্যালয় আছে এদেরকে পাত্তাই দিচ্ছে না। কেন? এই জন্য তোরা কিলাকিলি করবি এখন? এরা বলে চালাবে দেশ, এরা জাতিকে দেখাবে স্বপ্ন, বন্যার টাকা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এদের কোন অ্যাক্টিভিটিসটাতে মানুষের পজিটিভ ভাইব তৈরি হচ্ছে? ঘটনার প্রেক্ষাপট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের সমন্বয়ে গঠিত যে ছাত্র সংগঠন ছাত্র গণতান্ত্রিক শক্তি সম্ভবত, এইটা মানে ঘোষণার সাথে সাথেই এখানে পিটাপিটি মারামারি চলতেছে। বিকাল তিনটায় সংগঠনের নাম এবং কমিটির কথার ঘোষণা থাকলেও আমি যখন নিউজটি করছি এই পর্যন্ত এটা পুরাপুরি হয় নাই, কেননা চারটার দিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী সেখানে এসে তারা বলে যে ঢাবি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে কমিটিটা তৈরি হচ্ছে এইটা তারা মেনে নেবেন না, তারা শতভাগ যৌক্তিক।
কারণ এই আন্দোলনের গতিপথ ঢাকা ইউনিভার্সিটি তৈরি করে নাই, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলা, সারা বাংলাদেশের যেই এমপিওভুক্ত ইউনিভার্সিটিগুলো আছে, স্কুল কলেজের পোলাপাইনও ছিল এখানে। যত কমিটি খালি ঢাবি আর এই সমন্বয়ক নাহিদ, সার্জিস, মানে এদের একটা টিমের বাইরে আমরা দেখছি কেউ ঢুকতে পারছে না। তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের শিক্ষার্থীদের সমন্বয় করে এই কমিটিতে রাখতে হবে যে প্রথম এবং প্রধান পদগুলো আছে, অন্যথায় তারা এই সংগঠনটির কমিটি মেনে নেবে না। তো বেসরকারি শিক্ষার্থীরা বাধা দিলে, এই যে এতদিন পাবলিকের উপর, আওয়ামী লীগের উপর যেমন মব চালাচ্ছে, তো ভাবতেছে যে এদের দাঁত দুধ ভেঙা দিবে, ঝাঁপাই পড়ছে এই সমন্বয়ক নামক একদল হায়েনা, আমরা বলতে বাধ্য হচ্ছি। কারণ এখানে মারামারি দেখার জন্য তো ভাই আমরা আসি নাই। এখন এখানে কাদের নাম আসছে আপনারা যদি একটু দেখেন, একদম প্রধান ফোকাসে আমি যতটুকু আমাদের কাছে তথ্যসূত্র, ছবিতে যাদের চেহারাটা এরা দেখছেন এতক্ষণ, এরাই হচ্ছে নতুন কমিটির মধ্যে সমন্বয়কদের যে ছাত্র সংগঠন, এটার নেতৃত্বে এরাই, এরাই বৈষম্য বিরোধী, এরাই জাতীয় নাগরিক কমিটি, এরাই টেলিভিশনে কথা বলবে, এরাই গাড়ি বাড়ির মালিক হবে, সালাম পাবে, আর বাকিরা ধৈঞ্চা, কেউ চিকিৎসা পাবে না। আমরা যখন এই ভিডিও করছি তখনও প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ছাত্ররা ওইখানে সমাবেশ করছেন, পুলিশ দাঁড়ায় আছে। ভাবতে পারেন, নিজেদের আখের রাজনৈতিক দল, একের পর এক টিম, বাড়ি গাড়ি, ভাই মোটামুটি এখন একটা অবস্থান। ধিক্কার জানাই আমরা এরকম অ্যাক্টিভিটিসের উপরে। দেখেন রাজনৈতিক দল করেন কোনো সমস্যা নেই, কিন্তু কমিটিগুলো নিয়ে কেন আপনারা নিজেরা একটা টিম তৈরি করে নিজেরা ঢাবি কেন্দ্রিক এগুলো তৈরি করবেন? সারা বাংলাদেশ কি ধৈঞ্চা? বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি রাস্তায় না নামতো তাহলে আপনাদের পরিণতিটা কি হতো? এখন নিজেরা ক্ষমতায় বসার পরে উপদেষ্টাও তারা, যত পদবি আছে তারা, এরপরে এদের ভাই ব্রাদার কাছের লোক, এগুলা এগুলা আসলে আমরা দেখেন যৌক্তিক সমালোচনা করতে হবে। এখানে কাদের অবস্থান আছে, কারকে আপনারা জায়গা দিচ্ছেন? রাজনৈতিক দলগুলোর কাউকে ডাকছেন এখানে? পান নাই। এটা it's not fair. আপনারা নিজেরাই এখন বৈষম্য তৈরি করছেন, খালি কেমনে প্রধানমন্ত্রী হবেন, কেমনে কেউ মন্ত্রী হবেন, আরাম পেয়ে গেছেন। টিকবেন না, রাজপথে টিকবেন না, মাথায় রেখেন।
এখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বলছে যে তারা এখানে পদবঞ্চিত হয়েছে, তো এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি শুরু হলো প্রথম দিনেই আপনাদের প্রকাশ।
দেখুন দেখুন কেন্দ্রীয় সংসদের যেই চারজনকে আমরা লিডারশিপে নিয়ে এসেছি তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে এক রয়েছে। যেমন আবু বাকের মজুমদার, জাহিদ আহসান সদস্য সচিব হিসেবে রয়েছেন, মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন তাহমিদ আল মুদাসসির এবং মুখপাত্র হিসেবে আছেন আশরেফা খাতুন। তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে একমত হয়েছেন। আসলে যেই আপনারা মধুর ক্যান্টিনে যে পরিস্থিতিটা লক্ষ্য করতে পেরেছেন সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। আমরা মনে করছি যে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষে বাংলাদেশের জনগণের বিশেষ আগ্রহ রয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের কিন্তু আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নিশ্চিত করবে। সে সে উদ্দেশ্যেই কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এগিয়ে যাবে। সেখানেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সবার মধ্যে কিন্তু একটি ইতিবাচক প্রতিযোগিতা আমরা লক্ষ্য করতে পেরেছি।
এবং কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যখনই আমাদের চার টপ কেন্দ্রীয় সংসদের কমিটি ঘোষণা হয়েছে, এরপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিন্তু পরিবেশটা কিন্তু অনেকটাই শান্ত হয়ে শান্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা বলতেই পারি যে আসলে যেই লিডারশিপগুলোকে আমরা হচ্ছে সিলেকশন করা হয়েছে সেটা।
দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সমন্বয়ক ছাত্র এবং অন্যান্য যে রাজনৈতিক দলের ছাত্ররা আছে তারা সবাই মিলে বাংলাদেশটা কিন্তু একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে ফেলেছে, সেটা আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। কিন্তু দর্শক, বর্তমান সময়ে হঠাৎ করে এই যে ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা নিয়ে কিন্তু এখন অনেক কথা বলা হচ্ছে, কারণ বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে অনেকগুলো দল আছে, তারপরেও তারা নতুন দল প্রকাশ করে কি আসলে মানে মানুষকে জানাতে চাচ্ছে বা কি দিতে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে অনেক কৌতূহল রয়েছে। হ্যাঁ দর্শক, এই কৌতূহলটা হয়তো শেষ হবে ছাত্রদের নতুন দলটা প্রকাশ করার পরেই। সো আমরা আশা করি যে ছাত্রদের হাত ধরে নতুন একটা দল আসবে, আর সেই দলটাই আমাদের বাংলাদেশটাকে নতুন একটা বাংলাদেশের দিকে নিয়ে যাবে। কিন্তু দর্শক, আপনাদের বর্তমান সময়ে ছাত্রদের যে রকম কাজকর্ম হচ্ছে বা ছাত্রদের যে রকম কাজকর্ম দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এই সমস্ত কাজকর্ম দেখে কি তাদের দ্বারা নতুন কিছু করা সম্ভব বলে মনে হয়? এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।